নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার Facebook family all time fun এবং আমার ইউটিউব ফ্যামিলি Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome.
মা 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 ও মা মা মা,
তো এখন প্রায় দশটা মতন বাজে। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। কি?
বাবা কোথায়?
হ্যাঁ, বাবা ডিউটি গেছে।
বাবা মা,
তো এই যে আমি এখন খাবার নিয়ে বসে পড়েছি, রুটি সবজি। আর এই যে এনার এনার তো খাওয়া হয়ে গেছে, এনার খাওয়া হয়ে গেছে দুধ রুটি। এখন এই যে ঝুড়ি ভাজা নিয়ে বসেছে, এখানে বসে খেলা করবে। আর তোমাদের তো বললে
আমাকে দেখো, আমাকে দেখো
না, আর তোমাদের তো বলেইছি ওর।
মা, আমাকে দেখো, দেখো, দেখো না। হ্যালো।
তো গতকালকের ব্লগে তোমাদেরকে তো আমি কিছুটা বলেছিলাম মানে পরিধির ট্রিটমেন্টের ব্যাপারে, তো আজকে আরেকটু কিছু বলবো। এবার যেই সমস্যাটা আর কি পরিধির মেন হচ্ছে সেটা হচ্ছে ওর কিন্তু ভিশনে কোনো প্রবলেম নেই, মানে দূরের জিনিস কাছের জিনিস সবই খুব ভালোভাবে দেখতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যে থেকে থেকে মাঝে মাঝে হঠাৎ করেই না ওর চোখটা একটু জল ছলছল হয়ে যায়, মানে জল চোখ দিয়ে গড়িয়ে পড়ে না, কিন্তু চোখে চোখে জলটা চলে আসে আর তৎক্ষণাৎ হয়তো হাত দিয়ে জলটা মুছে ফেলে। তো এইটাই হচ্ছে আসল প্রবলেম। তো সেইটার জন্যই আমি মেন ডক্টরের কাছে গেছিলাম ওকে নিয়ে, যে কি ডাক্তারবাবু ওর চোখটা হালকা জল ছলো ছলো থাকে সবসময়ই আর কি, দেখলে মনে হয় যে মানে একটা কান্না কান্না ভাব। তো সেই জন্য ডাক্তারবাবু আমাকে হচ্ছে বলেছিলেন ওর চোখের পাওয়ারটা মানে টেস্ট করার জন্য। তো সেই মতো আর কি আমি যেরকম যেরকম বলেছেন ওরকম ওরকম করে স্টেপ বাই স্টেপ গেছি। তো ওখান দিয়ে প্রথমে একটা মেডিসিন দিয়েছে, বলেছে যে এটা হচ্ছে লাগাতে হয় প্রথম তিন দিন, সেটা মানে যেদিন পরীক্ষা করবে তার আগে তিন দিন লাগাতে হবে, আর তার চতুর্থ দিনের দিন যেতে হবে, সেদিন ওর চোখ পরীক্ষা হবে। তো সেই মতো আমি চলে এসেছি, মেডিসিন তারপর লাগাতে শুরু করেছি আমি মঙ্গলবার থেকে। তো তিন টাইম করে লাগাতে বলেছিল, মঙ্গলবার তিন টাইম লাগিয়েছি, আর হচ্ছে বুধবার সকালে এক টাইম লাগিয়েছি। এবার ওই ওষুধ লাগানোর পরেই ওর আর কি রিয়াকশান হচ্ছিলো, পুরো সাইড এফেক্ট হচ্ছিলো, পুরো লাল হয়ে গেছিলো সারা শরীর টরীর, আর হচ্ছে পুরো গরম হয়ে গেছিলো, মানে ফিভার চলে এসেছিলো ওর। তারপর তৎক্ষণাৎ আবার দৌড়ে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তখন ডাক্তারবাবু বললেন আচ্ছা ওর তো সাইড এফেক্ট হচ্ছে ওটা থেকে, অ্যালার্জেটিক কোনো প্রবলেম হচ্ছে, তাহলে এটা ওকে ইমিডিয়েট বন্ধ করে দিন, আর দিতে হবে না। আর একবার মানে একদিন দেওয়াতেই ওর চোখের এখন যা কন্ডিশন আছে তাতেও পরীক্ষা করা যাবে। তো ভালো কথা, সেদিনই ওর চোখের পরীক্ষাটা হলো। এবার জানোই তো ছোটো মানুষ, সেরমভাবে তো আর কি ওই চোখের যে পরীক্ষা হয় ওরা জিজ্ঞেস টিজ্ঞেস করে দূর থেকে, মানে পড়া ওইগুলো এবিসিডি ওগুলো জিজ্ঞেস করে, কিন্তু ও যেহেতু অনেকটাই ছোটো বুঝতেই তো পারছো, ও যখনই ওই ঘরে গেছে ওইগুলো দেখে ও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, আর কিছু বলছেই না। তো সেই অনুযায়ী যাই হোক ওরা আরও লেন্স ফেন্স দিয়ে পরীক্ষা টরীক্ষা করলো চোখের, তো ও দিয়ে রিপোর্টে ওরা লিখে দিল যে ওর নাকি একটা চশমার প্রয়োজন আছে।
মানে কোনো পাওয়ার লেখেনি, মাইনাস পাওয়ারটাও না, প্লাসই কিছু একটা পাওয়ার লিখেছে, বলেছে যে ওকে একটু চশমা পরতে হবে। তো আমরা তো মানে এটা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেছি যে কী হলো সমস্যা, মানে ছোটোবেলা থেকে ওকে এমনভাবে আর কি ট্রিট করেছি আমরা, এতটা সাবধানে রেখেছি যাতে ওর চোখটার কোনো সমস্যা না হয়, সেটা আর কি আমরা নিজেরা করেছি তো আমরাই জানি। অনেকে হয়তো এটা ভাববে যে কি ভিডিও টিডিও করে ছোটোবেলার থেকে, কিন্তু মেন প্রবলেম কিন্তু সেটা না। ভিডিওটা যে আমি কীভাবে করতাম আর কতটা সাবধানে করতাম সেটা একমাত্র আমিই জানি। আর ভিডিও সবসময় ব্যাক ক্যামেরাতে, হ্যাঁ। আর একটা মানুষের মানে একটা লিমিটেশন তো থাকে যে কোনো একটা জিনিস নেওয়ার মধ্যে, ও যদি চোখে একদম সামান্যতম কিছুই সহ্য করতে না পারে তাহলে তো সেটা প্রবলেম, মানে অরিজিনালি প্রবলেম ওর, ওটা কারোর জন্য তো আর হয় না। এবার আমার সন্তান, আমি জানি ওর সমস্যা হলে আমার কেমন হবে, আর আমার দ্বারা কোনো কিছু হলে কেমন হবে সেটাও আমি জানি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে মানে আমার নিজেকে তো সবসময় অপরাধী মনে হয়, কিন্তু আমি জানি যে ওটা কোনোভাবেই আমাদের কারণে হয়নি। আর এবার মেন প্রবলেম যেটা, সেটা নিয়ে আলোচনা করা অনেক ভালো। সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাচ্চাদের মানে এই প্রবলেমগুলো তো অনেক কারণেই হয়। এবার পরিধিরটা কী কারণে হয়েছে সেটা তো আমি ঠিক মানে বলতে পারছি না, কারণ ছোটোবেলা থেকে এমন ওকে ঘরে আটকে রেখেছি, বাইরের জিনিসপত্র ও যা ঘুরেছে ছোটো থেকে, মানে ওকে যেইভাবে আমরা মানে মানুষ করেছি, সব জায়গাতে যাতে ও ফিট হতে পারে, সব জায়গায় যাতে অ্যাডজাস্ট করতে পারে সব রকমভাবে, সেরকমভাবেই কিন্তু ওকে আমরা ছোটোবেলা থেকে মানুষ করেছি। ঠান্ডা গরম, তারপর হচ্ছে রোদ, সমস্ত কিছুতে ওকে আমরা নিয়ে গেছি, সমস্ত রকম খাবার ওকে খাইয়েছি। তারপরেও এখন দেখো কপালে থাকলে আর কি বলবো বলো, সমস্যা যদি কারোর থাকে তাহলে তো সেটা সমস্যাই। তো যাই হোক, সেরকম ডাক্তার বলছে ভয় পাওয়ার কিছু নেই, অনেক সময় বাচ্চাদের বাড়ন্ত শরীরে শরীরে গ্রোথের সাথে সাথে চোখের এই সমস্যাটা হয়, আবার একটু সময় চশমা টশমা পরলে তারপর দেখা গেল হয়তো আবার সময়ের সাথে সাথে আবার ঠিকও হয়ে যেতে পারে এটা। তো এইরকমই ডাক্তারবাবু আশ্বাস দিয়েছেন, দেখা যাক সেই মতো ট্রিটমেন্ট আস্তে আস্তে করে এগোবে। আর ওকে একটু রেগুলার আর কি নিয়মিত চেক আপে রাখতে হবে যে কী হচ্ছে না হচ্ছে সেটার জন্য। তো এইটাই হচ্ছে মেন প্রবলেম। তো হাসপাতাল থেকে একটা চশমা দেবে, সেটার জন্য আর কি সমস্ত কাজ করে এসেছি। আর বাইরে থেকেও দেখি যদি বানাতে হয় তো একটা চশমা আমরাও বানিয়ে নেব। তো এইভাবে করে বর্তমান চিকিৎসাটা আর কি চলছে। তারপর বাকিটা ওর বয়সের সাথে সাথে একটু বড় হোক, যখন নিজে থেকেও বুঝতে পারবে সমস্যাটা, ও নিজে বলতে পারবে ওর কি সমস্যা, তখন আবার ট্রিটমেন্টটা আলাদা রকমভাবে হবে। তো এখন ডাক্তারবাবু এটাই বলেছেন ভয়ের কোনো কারণ নেই, সেরকম কোনো সমস্যা নেই, এটা অনেক সময় হয় অনেক বাচ্চাদের, তো এটা আবার সময়ের সাথে সাথে অনেক সময় ঠিকও হয়ে যায়। এটা খুব একটা বড় সমস্যা না, কিন্তু যতই হোক চোখ তো সেন্সিটিভ জিনিস, মানে টেনশন তো করারই কথা বলো, যেটা হয় আর কি, সেই টেনশনটুকু তো আমাদের হচ্ছেই। এখন কিছু করার নেই, ট্রিটমেন্ট করাতে হবে ভালো করে। আর কি হবে না হবে সেটা তো তোমাদের অবশ্যই জানাবো, যেহেতু এইটুকু জানিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে। টাটা।